দুর্গাপুরে গণধর্ষণ, এবার গ্রেফতার বেড়ে চার। ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করা হলো। ডাক্তারি পড়ুয়া গণধর্ষণের অভিযোগ, পুলিশের জালে চার অভিযুক্ত। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ। অর্পণ
দেখো, পুলিশ কিন্তু রাতভর তল্লাশি চালিয়ে যে এলাকাগুলি রয়েছে, অর্থাৎ পার্শ্ববর্তী যে সমস্ত এলাকা, অর্থাৎ সভাপুর, বিজরা, এই সমস্ত এলাকায় পুলিশ রাতভর তল্লাশি চালায় এবং ইতিমধ্যেই কিন্তু সভাপুর এলাকা থেকে পুলিশ চারজনকে গ্রেপ্তার করে এবং তারা কিন্তু এই ঘটনায় যুক্ত এবং আজ তাদের আদালতে তোলা হবে।
অর্পণ, একটু আগেও তো তিনজন গ্রেফতার ছিল, নতুন করে কাকে গ্রেফতার করা হলো? আর এই চারজন টোটাল কারা?
হ্যাঁ, নতুন হ্যাঁ দেখো, নতুন করে আরো একজনকে গ্রেপ্তার করা হয়, অর্থাৎ যে পাঁচজনের গ্রেপ্তার, যে পাঁচজনের নাম উঠে আসছিল, এই পাঁচজনের মধ্যে মোট তিনজনকে আগেই পুলিশ গ্রেপ্তার করে এবং আজ আরো একজনকে গ্রেপ্তার করে পুলিশ। মোট চারজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় এখনো পর্যন্ত একজন অধরা রয়েছে, যদি যত তাড়াতাড়ি সম্ভব পুলিশ তাকেও গ্রেপ্তার করবে এমনই জানা যাচ্ছে।
অর্পণ, কোথা থেকে এই চারজনকে গ্রেফতার করা হলো, কিভাবে পুলিশের জালে এলো তারা?
দেখো এই দেখো প্রথমে পুলিশ গোটা জঙ্গল কিন্তু ড্রোন উড়িয়ে কোন দিক দিয়ে তাদের গতিবিধি প্রথমে তারা দেখে, এরপরেই কিন্তু পুলিশ কিন্তু জাল বিছিয়ে এবং বিভিন্ন এলাকা যে পার্শ্ববর্তী, অর্থাৎ যে মেডিকেল কলেজ হাসপাতালের আশেপাশে যে এলাকা, যে গ্রামগুলি রয়েছে সেই গ্রামেও কিন্তু পুলিশ তল্লাশি চালায় এবং সেখান থেকেই খোঁজ মেলে এই চারজনের এবং তাদের সেখান থেকে মূলত এরা কিন্তু স্থানীয় লোকাল, তাদেরকে গ্রেপ্তার করা হয়।
বেশ, আমাদের নজর থাক সেই খবরের দিকেই। ধন্যবাদ তোমাকে।